Hello everyone, welcome back to my channel Disha official Dishu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি অনেক দিন পরে তোমাদের জন্য একটি vlog নিয়ে চলে এলাম। তো ব্লগের শুরুতেই আমি ঠাকুর পুজো দিয়ে শুরু করছি, মানে মন শান্তি, ঠাকুর পুজো করলে মন প্রাণ দুটো শান্তি হয়ে যায়। তো আমি বাড়ির পুজো সেরে যাব, আমার এখানে loknath মন্দির আছে, loknath মন্দিরে পুজো দিতে। আর এই ব্লগটা হচ্ছে loknath পুজোর দিনকা আমার কালেক্ট করা ভিডিও ক্লিপগুলো। তো আমি বাড়িতে এর জন্য পুজো দিয়ে নিচ্ছি, মন্দিরে পুজো দিতে যাব বলে। তো আমাদের এখানে যে মন্দিরটা আছে খুব জাগ্রত, মানে বাবা লোকনাথটা খুব জাগ্রত, যে যা মানে চায় আর কি তাই পূরণ হয়। আর আমি হলাম খুব loknath ভক্ত, মানে খুবই, মানে বলে বোঝানো যাবে না। তো আমার বাড়ি হচ্ছে ধুবুলিয়ায়, ধুবুলিয়ায় loknath মন্দির। তোমরা যদি পারো কখনো এসো, এসে পুজো দিয়ে যেও, দেখবে তোমাদেরও আশা পূর্ণ হবে। তো আমি ওই জন্য একটু হালকা পাতলা সাজুগুজু করে নিলাম। আর আমি আলতা পরতে খুব ভালোবাসি, ওর জন্য আমি যখনই কোনো পুজো দিতে যাই আলতা আমি একটু পরেই নেবো। আমার মতো আলতা পরতে কে কে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি সোজা পুজো দিতে চলে গেলাম। আর পুজো দিতে গিয়ে দেখো কত বড় লাইন, বিরাট বড় একটা লাইন। আর হচ্ছে এটা কি লাইন, মানে আমি তো তাও অল্প লাইনে ছিলাম। আর আমি যখন পুজো দিয়ে বাড়িতে আসছি তখন দেখছি পুরো রাস্তা অবধি, মানে হাই রোড অবধি পুরো লাইন হয়ে গেছে, এত পরিমাণে তখন ভিড় হয়েছিল। আর এত গরম ছিল সেদিনকার, সবাই মানে অস্থির হয়ে যাচ্ছিলো। পাখা লাগিয়েছিল, প্রচুর পাখা ছিল, তার মধ্যেও এতটা গরম পড়েছিল বলে বোঝানো যাবে না। আর দেখো আশেপাশে মেলা বসছে, মেলা যদিও এখন বন্ধ। দেখো আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার অপোজিটেই হচ্ছে খিচুড়ি রান্না করা হচ্ছে, প্রসাদ। আর মানে প্রচুর প্রচুর খিচুড়ি রান্না করা হয়, প্রচুর মানুষ আসে। আর ঠাকুরের প্রসাদ মানেই মানে যে কোনো প্রসাদেই না খুব টেস্ট হয়ে যায়, মানে খুবই টেস্ট হয়। আর আমি যদিও খেতে যেতে পারিনি, মানে এতটা গরম ছিল, আমি অনেকক্ষণ লাইনে থাকার পর পুজো দিয়ে বাড়িতে আসার পর না মানে আমার আমি আর যাওয়ার আমার আর ক্ষমতাটা ছিল না, এত গরম ছিল। তো ওখানে যারা যারা দূর থেকে আসে তারা তারা পুজো দিয়ে ওখানেই বসে পড়ে খিচুড়ি খাওয়ার জন্য। তো দেখো কত লাইন, আর দুদিকে ভাগ করা আছে, একদিকে ছেলেদের লাইন, একদিকে মেয়েদের লাইন, এরকম ভাগ ভাগ করে ঢোকাচ্ছে। এই ব্যবস্থাটা খুব সুন্দর করেছে। আর দেখো এখানে ওপরের যে হচ্ছে অ্যাডভেস্টার দিয়ে যে ছাউনিটা দেওয়া হয়েছে না, এটা আগে ছিল না, মন্দিরটা এত সুন্দর ছিল না। মানে অনেকে অনেকে মানসিক করেছে, সেগুলো পূরণ হওয়ার পরে এগুলো তারাই করে দিয়েছে। মন্দিরে যেরকম গেটটা, তারপরে মাথার উপরে অ্যাডভেস্টারটা, এগুলো হচ্ছে যারা মানসিক পূরণ হয়েছে তারা করে দিয়েছে। তো তারপরে দেখো ভেতরে পুজো দিয়ে ঘুরে আবার ওই মঞ্চের ওদিকে গিয়ে আমাদের অঞ্জলি দিতে হচ্ছিলো। মন্দিরের ভেতরে খালি সন্দেশটা ঠাকুরের পায়ে ছুঁয়ে দিচ্ছিলো, আর বেরিয়ে অঞ্জলি দিতে হচ্ছিলো। তো আমি ভাবলাম তাহলে মন্দির থেকে বেরিয়েছি যখন, তাহলে একটু শিব মন্দিরে আর এইখানে হচ্ছে ধূপকাঠি আর মোমবাতি দেখিয়েই যাই আমি একেবারে, না হলে আমাকে আমি আর পরে ঢুকতে পারবো না, ভিড়ের মধ্যে আর ঢুকতে দিচ্ছে না। তো তো আমি এখানে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে আমি সোজা চলে গেলাম মঞ্চের ওদিকে।
যেখানে অঞ্জলি হচ্ছিলো। তারপরে আমি অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার পর তারপরে উল্টো দিকে যজ্ঞ হচ্ছিলো, তো আমি যজ্ঞটা দেখতে পারিনি কারণ এত ভিড় ছিল আর আমার দিদির মেয়েরাও মানে গরমে অস্থির হয়ে গেছিলো, তাই তারপরে বেরিয়ে এলাম। আর বেরিয়ে আসার পর ওখানে প্রসাদ দিচ্ছিলো, ঠাকুরের প্রসাদটা গ্রহণ করলাম। তারপরে ওখানে মিছরি আর জল দিচ্ছিলো, সেটাও খেলাম। কী যে শান্তি লাগলো। এবার হচ্ছে আমার দৌড়ানোর পালা। মানে আমি যখন পুজো দিতে যাই না, মানে যখন গেলাম তখন আমার পায়ের তলায় আমার মানে কোনো কিছু মালুমই হয়নি, কিন্তু আমি যখন বাড়ি ফিরছি তখন আমার পায়ের তলায় এতটা পরিমাণে ছ্যাঁকা লাগছে, মানে পায়ের তলা আমার জাস্ট জ্বলছে, রাস্তায় আমি পা ফেলতে পারছি না, এতটাই গরম ছিল। প্রত্যেকবার তাই হয়, আমি যাওয়ার সময় কিচ্ছু বুঝতে পারি না খালি পায়ে, কিন্তু বাড়ি আসার সময় ঠিক আমাকে এভাবে দৌড়ে দৌড়ে প্রত্যেকবার বাড়ি আসতে হয়। তো দেখো বাড়িতে এসে আমি হাওয়া খেতে বসে গেলাম, মানে এতটাই গরম ছিল। তো প্লিজ তোমরা ভিডিওটা like, comment, share and subscribe করে দিও। আর ইভিনিংয়ের এই পার্টটা, ইভিনিং পার্টটা আমি পরের ব্লগে দিয়ে দেবো। টাটা, আজকের জন্য এটুকুই।